মর্নিং সবাইকে, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার বুধবার, বুধবার এখন বাজে তোমার প্রায় দশটা। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার মেয়ে এখন ঘুম থেকে উঠলো। কালকে তো ভিডিওই করিনি, জন্মাষ্টমী ছিল, তো দুদিন ভিডিও করা হয়নি। তো আজকে চলো ভিডিওটা এখন স্টার্ট করছি এখন থেকে। তোমরা সবাই সবাই দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আজকে রান্না করব নিরামিষ যেহেতু, এই দেখো সোয়াবিন ভিজিয়ে দিয়েছি, কেন কি কালকে রয়েছে একাদশী, তো সেই জন্য নিরামিষ হবে। আর এদিকে নিয়ে নিয়েছি এই কিছু সবজি। চলো কি কি করি আমি আগে কেটে কুটে নিই, তারপর আবার আসছি ফিরে, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু, অবশ্যই দেখতে থাকো। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করছি হচ্ছে বিট, গাজর, আলু ভাজা। কেন কি বিটটা অনেক দিন নিয়েছি, মানে নষ্ট হয়ে যাবে না তো। আর একটা উচ্ছে ছিল, উচ্ছেটায় আলু আর হচ্ছে কুমড়ো দিয়ে একটু ভেজে নেবো, আর হচ্ছে সোয়াবিনের তরকারি হবে, বুঝেছো? তো চলো এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। বিটা বিছানাটার পরিস্থিতি খুব খারাপ, আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই, এদিকে রান্নাটাও করতে থাকি। পুরো ঘর দুয়ারই পরিষ্কার করা দরকার জানো তো, কবে যে করবো কি জানি। দু একদিন পর থেকে পুরো সব এই জানালার কভার, এই জানালার পর্দা, দরজার পর্দা, এই শোকেস মোকেস এত নোংরা হয়েছে যে কি বলবো আর। কমপ্লিট। আর এই দেখো রান্নাঘরের দুনিয়ার বাসন, রান্নাঘরের অবস্থা খারাপ সব, তো রান্নাঘর পরিষ্কার করতে হবে। তো এদিকে রান্না দেখিয়ে দিই একবার। এই দেখো সোয়াবিনের ঝোলটা একটু কম করেই করেছি, কারণ কি সেই নষ্ট হয়। আর এই দেখো উচ্ছে ভাজা, আর এখানে গাজরের গাজর বিট গাজর ভাজা, এখানে একটু টমেটো কেটে ইয়ে শসা কেটে নিয়েছি, এদিকে একটু লেবু কেটে নিয়েছি, ব্যাস খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো দুটো খাবো, খেয়ে এই বাসন বাসনগুলো ধোবো, তারপর স্নান ধান কাজ বাজ তো অনেক আছে। চলো পরে আসছি আবার। বন্ধুরা মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমার মেয়ে দেখো কি করছে। আমার মেয়ে এখন তাল ঘষছে, তাল তালের বড়া করব তাই জন্য। উফ বাবা কি গরম।
আর কি রোদের তেজ বাইরে বাবা। তো যাই হোক চলো তালের বড়া করবো, এটা আগে ইয়ে হোক, বার মানে তালটা ঘষে নিক তারপরে করবো। তার আগে আমার কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ধোবো, চলো ধুয়ে নিই, পরে আসছি। আর মেয়ে পুরো মেখে রেডি করে দিয়েছে, আর আমি এখন এরকম ভাজছি। এই দেখো হয়ে গেছে কিছুটা। আসলে আমি না পারি না, মানে তালের বড়া সেরকম ভাবে কখনো করা হয়নি, বছরে একবার এরকম হয়, তো সেইবার সেভাবে পারি না, তো কতটা কি হচ্ছে জানি না, তবে অতটা খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি, একটা খেয়ে দেখলাম। তো চলো বড়াটা ভেজে নিই, ভেজে তারপরে ওই ঘরটা মুছবো, ঠাকুর ঘরটা মোছা হয়নি, ঠাকুর ঘরটা হাত দিয়ে নেতা দিয়ে মুছি তো, আর ঘরে পুরো লাঠি দিয়ে মুছছি দুদিন ধরে আবার, তো মুছে তারপর যাবো স্নানে। তো চলো পরে আসছি আবার। মেয়ে সন্ধ্যা পুজো দিচ্ছে, আর আমি একটু চা বসালাম, তালের বড়া খেয়েছি, তালের বড়া খাচ্ছি। আমার মেয়ে বলছে চা খাওয়ার দরকার নেই, বাট আমার তো চা না খেলে তো হবে না, খেতে হবেই আমার চা, তো সেই জন্য চা বসিয়েছি। আর এদিকে একটু চাল ভিজিয়ে দিয়েছি, ভাত বসাবো, মানে ভাত এখনই বসিয়ে দেবো, একবারে হয়ে যাবে। তো চলো চাটা খাই, ভাতটা করি। স্যার পড়াতে আসবেন সাতটার সময়, সাড়ে ছটায় আসার কথা ছিল, সাতটায় আসবে বলেছে, তো একটু পরে আসবে স্যার। চলো চুলও আঁচড়াইনি, একটু ফেসবুক লাইভে যাবো।